নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK.365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব RRB NTPC Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
১ নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে সিদ্দি ধামাল নৃত্যটি জড়িত? সঠিক উত্তর হবে অপশন বি, গুজরাট। ২ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান প্রণেতারা কোথা থেকে সংসদীয় সরকার গঠনের অনুপ্রেরণা নিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ব্রিটেন থেকে। ৩ নম্বর প্রশ্ন, সংস্কৃত ব্যাকরণের বিকাশ শুরু হয় পাণিনির ড্যাশ বই দিয়ে। সঠিক উত্তর হবে অপশন এ, অষ্টাধ্যায়ী বই দিয়ে। নেক্সট প্রশ্ন, জিয়ানলুইগি ডোন্নারুম্মা কে ছিলেন যার নাম 2021 সালের জুলাই মাসে সংবাদে দেখা গিয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, ক্রীড়াবিদ ছিলেন তিনি। নেক্সট প্রশ্ন, হেপাটাইটিস এ কিসের একটি প্রদাহ যা হালকা থেকে গুরুতর অসুস্থতার কারণ হতে পারে? সঠিক উত্তর হবে অপশন এ, যকৃৎ। নেক্সট প্রশ্ন দেখি, মেমোরির ক্ষেত্রে ইউএসবির সম্পূর্ণ রূপ কি? মেমোরির ক্ষেত্রে ইউএসবির ফুল ফর্ম বা পূর্ণ রূপ হল option C, universal serial bus. Next প্রশ্ন, অটল সুড়ঙ্গ বিশ্বের দীর্ঘতম রাজপথ সুড়ঙ্গ মানালিকে ড্যাশের সাথে সংযুক্ত করে। সঠিক উত্তর হবে অপশন এ, লাহোল স্পিতির সাথে সংযুক্ত করে অটল সুড়ঙ্গটি। নেক্সট প্রশ্ন দেখি, সম্মিলিত জাতিপুঞ্জের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির দ্বারা প্রস্তুতকৃত মানব উন্নয়ন সূচক রিপোর্ট 2020-তে ড্যাশ প্রথম স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার করেছে অপশন সি, নরওয়ে। নেক্সট দেখি, জানুয়ারি 2022 পর্যন্ত নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতের প্রধান বিচারপতি? সঠিক উত্তর হবে অপশন বি, নুথালাপতি ভেঙ্কটরমন। নেক্সট প্রশ্ন দেখি, বঙ্গোপসাগরের তীরে কোণার্কের মন্দিরটি ড্যাশ সালে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 13 শতকে বঙ্গোপসাগরের তীরে কোণার্কের মন্দিরটি নির্মিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিচের কোন উপগ্রহের কক্ষপথ সূর্য সমলয় নয়?
সঠিক উত্তর হবে অপশন বি, মেটিওস্যাট 11। নেক্সট প্রশ্ন, সংস্কৃত ভাষায় কালহানের রাজতরঙ্গিনী ড্যাশের উপর রাজত্বকারী রাজাদের ইতিহাসকে অন্তর্ভুক্ত করে। সঠিক উত্তর হবে অপশান সি, কাশ্মীর। নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোন নদীটি চীনের তিব্বত অঞ্চলে ইয়ারলুং সাংপো নামেও পরিচিত? সঠিক উত্তর হবে অপশান সি, ব্রহ্মপুত্র নদী। নেক্সট প্রশ্ন দেখি, হেমিস গোম্পা উৎসবটি শুরু ড্যাশ এর জন্মবার্ষিকী উদযাপন করতে উদযাপিত হতো। হেমিস গোম্পা যে উৎসব, এটি গুরু পদ্মসম্ভবের জন্মবার্ষিকী উদযাপন করতে উদযাপিত হতো। অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ড্যাশ হলো ভারতের জাতীয় অর্কেস্ট্রার প্রতিষ্ঠাতা। সঠিক উত্তর হবে অপশন ডি, রবিশঙ্কর। তিনি হলেন ভারতের জাতীয় অর্কেস্ট্রার প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, চের কোন নদীর উৎপত্তি আমাদের প্রতিবেশী দেশ নেপালে? সঠিক উত্তর হবে অপশন ডি, রাপ্তি নদীর উৎপত্তি হলো আমাদের প্রতিবেশী দেশ নেপালে। নেক্সট প্রশ্ন দেখি, গোয়া কবে ভারতের 25তম রাজ্যে পরিণত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গোয়া 30শে মে 1987 সালে আমাদের ভারতের 25তম রাজ্যে পরিণত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতের নিম্নলিখিত কোন প্রতিবেশী দেশের আয়তন সবথেকে ছোট? ভারতের ভুটান দেশের আয়তন সবথেকে ছোট। অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, গান্ধী আরউইন চুক্তি ড্যাশ সালে স্বাক্ষরিত হয়েছিল? গান্ধী আরউইন চুক্তিটি 1931 সালে স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যে তপশিলি জাতির জনসংখ্যার কোনরূপ রেকর্ড করা হয়নি? সঠিক উত্তর হবে অপশন এ, নাগাল্যান্ড রাজ্যে। অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 2021 সালের জুন মাসে তেলেঙ্গানা সরকার মেডিসিন ফ্রম the sky এই যে প্রকল্পটি বিকাশ করতে কোন ই-কমার্স ফার্মের সাথে অংশীদারিত্ব করেছিল? সঠিক উত্তর হবে option C, Flipkart internet private লিমিটেডের সাথে এই তেলেঙ্গানা সরকার মেডিসিন ফ্রম the sky এই প্রকল্পটি বিকাশ করার জন্য ফ্লিপকার্ট ইন্টারনেট প্রাইভেট লিমিটেডের সাথে ফার্মের সাথে অংশীদারিত্ব করেছিল। নেক্সট প্রশ্ন, কালিদাসের নিচের কোন কাজটি দেবতা শিব ও দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপট ওপর ভিত্তি করে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কুমার সম্ভব। নেক্সট প্রশ্ন দেখি, বামাবোধনী পত্রিকা মহিলাদের জন্য একটি পত্রিকা যেটি ড্যাশের দ্বারা সম্পাদিত হয়েছিল।
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উমেশচন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন দেখি, পদ্মশ্রী মীনাতি মিশ্র একজন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলেন, যিনি নিম্নলিখিত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের যে রূপগুলিতে তার দক্ষতার জন্য পরিচিত। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ওডিসি। ওডিসির জন্য পদ্মশ্রী মিনাতি মিশ্র পরিচিত। নেক্সট প্রশ্ন, এমএস এক্সেলে অ্যাবসলিউট ঠিকানা তৈরি করতে নিচের কোন অক্ষর ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ ডলার। নেক্সট প্রশ্ন, পুদুচেরিতে কোন আনুষ্ঠানিক লোকনৃত্যটি হিন্দু মহাকাব্য রামায়ণের সাথে সম্পর্কিত, যা পুদুচেরির ভিলিয়ানুর মন্দিরের সাথে সম্পাদিত হয়? এখানে সঠিক উত্তর কি হবে? Option A গারাদি। নেক্সট প্রশ্ন দেখি, 2ই মার্চ ড্যাশে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সাহিত্য একাডেমি উদ্বোধন করে। সঠিক উত্তর হবে অপশান বি 1954 সালে। নেক্সট প্রশ্ন, ভারত নিচের কোন রাজ্যে পদায়নী ভদ্রকালী মন্দিরে নৃত্যশিল্পের অনুষ্ঠান করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি কেরালাতে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB NTPC 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল 8টায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল 8টায় আমরা RRB NTPC 2025 এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশান। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।